I am Singham. Hello বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ গেম শো। দেখতে পাচ্ছ Motu Patlu সহ সবাই দাঁড়িয়ে আছে, সামনে সিঙ্গাম স্যার দাঁড়িয়ে আছে। এই যে সিঙ্গাম স্যার দাঁড়িয়ে আছে। চলো আজকের গেম শোটা হবে সেই লেভেলের একটা দারুণ গেম শো। আর পাটলু হাত নেড়ে নেড়ে তোমাদের স্বাগত জানাচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আজকের এই গেম শোতে যা যা থাকছে, Motu Patlu সহ সবাই বিভিন্ন জায়গায় লুকিয়ে থাকবে, আর আমি যাকে পাবো তাকে গুলি করে দেব। 50 পর্যন্ত গুনতে থাকবো, ততক্ষণে তোমরা সবাই লুকিয়ে যাবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
মোটু, তুমি এখানেই থাকো, আমি প্রথমে লুকাবো। তাড়াতাড়ি যাই, কোন দিক দিয়ে যাব, কোথায় লুকাবো?
You ever feel like you wasted your whole life?
ঠিক আছে, এদিক দিয়ে যাই।
Ugh, whatever.
I need to get home and get drunk.
এদিকে কোন বাড়িতে লুকাবো? ওই বাড়ি, হ্যাঁ এই বাড়ি, আচ্ছা এই বাড়িতেই
Yeah.
All butthurt because I asked if he was in the closet.
ঢুকি। ও দেখি দরজাটা খোলে কিনা। ও খুলে গেছে।
It's for four people on Saturday.
ঠিক আছে, আমি কোন দিকে যাই লুকাবো?
Hello.
উপরে যাই।
Hi.
Hey, you!
উপরে যাই, এদিক লুকাবো না, এদিকে আরো উপরে যাব। বাহ বাহ বাহ, খুব সুন্দর ছাদ তো এখানে।
My new website covers all three of my careers.
ঠিক আছে বন্ধুরা, আমি এখানে লুকিয়ে থাকি।
8, 9, 10, 11, 12, 13, 14,
পাটলু, তুমি এখানেই থাকো, আমি লুকিয়ে যাই, নাহলে সিঙ্গাম আজকে আমাকে একদম টাইট করে দেবে।
What's up, man?
15।
Hello?
কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
Shit, I told you not to call this number.
কোথায় যে লুকাই, কোথায় যে লুকাবো
Totally.
How old?
আমি?
I don't know. He's so fashion forward and meticulous. Plus, he makes love like a woman.
ওই হলুদ বাড়িটা অনেক সুন্দর মনে হয়।
He's all, do you know who I am?
হ্যাঁ, আমি এখানেই লুকাবো।
I can ruin you. Like I need another enemy in this town.
কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে যাই।
God, I haven't seen a good movie in like 10 years.
Okay, let
Yeah,
ওহো, কাটা বেঁধে
me know what you
whatever.
গেছে রে।
hear from your spies. Love ya. Smooches.
কি এত মোটা শরীর নিয়ে এই সিঁড়ি দিয়ে কিভাবে উঠবে? এত ছোট্ট সিঁড়ি, ও শিট, কি অবস্থা। ও my God.
I need to hit a ball. Now. No shit.
হ্যাঁ, এখানে কিছু লোকজন আছে। আচ্ছা থাক, সমস্যা নাই। আমি কোথায় লুকাবো, কোথায়? হ্যাঁ, এই তো আমি দেখি সিঙ্গামকে দেখা যায় কিনা।
সিংগাম কোথায়?
I'd head home now, but I don't want to get stuck in traffic.
আচ্ছা, এই কোনায় লুকায়া থাকি।
Yeah, whatever.
এখানে লুকায়া থাকলে হয়তো দেখবে না। ঠিক আছে, এই তোমরা থাকো, এবার আমার লুকানোর পালা।
19, 20, 21, 22, 23, 24,
ঠিক আছে, শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে। কোন দিকে লুকাবো, কোন দিকে লুকাবো?
Hey, did you get my text?
এদিক দিয়ে যাই।
Call me, okay?
কোন বাড়িতে লুকাবো, কোন বাড়িতে লুকাবো? আচ্ছা, এই বাড়িটা অনেক সুন্দর, এই বাড়িতেই যাই। তাড়াতাড়ি যাইতে হবে। দেখি গেটটা খুলে কিনা। বাবা বা, গেট খুলে গেছে। আমি কোন দিক দিয়ে যাব? এই তো সিঁড়ি পেয়ে গেছি। সিঁড়ি দিয়ে এবার আমি উঠবো। সিঁড়ির কালার আর আমার কালার তো একরকম হয়ে গেছে। বাবা বাহ, দারুণ দেখাচ্ছে। আমি এই বারান্দাতে লুকিয়ে থাকবো না, আরো উপরে যাই। এই দারুণ দারুণ জোস। ও, এখানে একটা টেবিলও আছে। ঠিক আছে, আমি এই টেবিলের পাশে এখানে লুকিয়ে থাকি। আশা করি সিংগাম আমাকে খুঁজে পাবে না। ঠিক আছে।
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40,
ডক্টর ঝাটকা, তুমি এখানেই থাকো, আমি এখন লুকাবো। ঠিক আছে, তারপরে তুমি লুকাবে। ডক্টর ঝাটকাকে রেখে আসলাম, জানি না Motu Patlu কোথায় লুকিয়েছে। আমি যে কোথায় লুকাই। যা, আমি এই বাড়িতে ঢুকি। কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে যাই। হ্যাঁ, এই তো সিঁড়ি পেয়ে গেছি বন্ধুরা। টুকুস টুকুস করে আমি সিঁড়িতে উঠে যাচ্ছি। বাহ বাহ বাহ, কোথায় লুকাবো আজকে?
Check out that loser! You son of a bitch!
এখানে সুন্দর একটি সোফা আছে, আমি সোফার পাশে দাঁড়াই, এই চিপার ভিতরে লুকায়া থাকি।
You're dead. You want to talk email.
ঠিক আছে, এখান থেকে হয়তো Singham আমাকে দেখতে পাবে না।
I just can't believe you guys start having important memories.
44, 45, 46। ঠিক আছে বন্ধুরা, এখন আমার পালা, আমি লুকিয়ে যাই।
47, 48,
এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি লুকাতে হবে।
You ever feel like you wasted your whole life?
কোথায় লুকাবো, কোথায় লুকাবো? আচ্ছা, আমি এই বাড়িতে যাই, এই বাড়িতেই লুকাই। সিংগাম আবার কুকুর ভয় পায়, ঠিক আছে, ও এখানে আসবে না, ভয় পাবে। হ্যাঁ, এই বাড়িটাই তো সুন্দর, আমি এই বাড়িতে ঢুকে যাই। এদিক দিয়ে যাই।
God, I haven't seen a good movie in like 10 years.
কোথায় লুকাবো, কোথায়?
Yeah, whatever.
উপরে যাই। আচ্ছা, সিঁড়ি দিয়ে উপরে যাই।
পড়ে যায়, পড়ে যায়। হ্যাঁ, মোটু দেখে এখানে লুকিয়ে আছে। মোটু, তুমি এখানে লুকিয়ে আছো, আমিও আসলাম এখানে। মোটু, আমি এখানেই থাকি, ঠিক আছে? তুমি কিন্তু বলো না আমি এখানে আছি, ঠিক আছে? 49, 50। বন্ধুরা, এখন আমার গণনা শেষ। এখন আমি পিছন দিকে তাকাবো আর খুঁজতে থাকবো মোটু পাতলু, ডক্টর ঝাটকা, তোমরা কোথায় আছো? তোমাদের সবাইকে এক এক করে খুঁজে বার করব এবং টুস টুস করে গুলি করে দেব। ঠিক আছে, এবার যাই আমি। ও, আশেপাশে সবাই ভয় পাইছে, এখানে গিয়ে দাঁড়িয়ে আছে, এটাকে গুলি করে দিই। Good Motu Patlu. Oh my god, oh my god, কেউ আমাকে গুলি করছে, কেউ। Motu Patlu, তোমরা কি আমাকে গুলি করছো? আমি কিন্তু ভয় পেয়ে যাচ্ছি। তোমাদের হাতে তো কোনো পিস্তল ছিল না। যাই হোক, আমি কোথা থেকে শুরু করব, কোন বাড়িতে যাব? এদিকে অন্ধকার হয়ে গেল। আমি কি খুঁজে পাবো না পাবো না? ও মাই গড, কে আমাকে গুলি করছে? আমি পুলিশ, I am Singham. তোমাকে আগে মেরে নেই, দাঁড়াও। দেখে আসি কোন পাগলা আমাকে গুলি করেছে। Oh my god, it's you! তুমি আমাকে গুলি করেছো, আমি ভাবতেও পারিনি। তোমার তো লুকিয়ে থাকার কথা ছিল। এই নাও। ও মাই গড, বিশ্বাসই করতে পারিনি তুমি আমাকে এভাবে গুলি করে মেরে ফেলতে চাইবে। যাই হোক, আমার মনে হচ্ছে আচ্ছা, এই বাড়িতে আগে যাই, এদিকে একটু ঘুরে আসি। কোথায় কোথায় Motu Patlu কোথায়? এদিকে তো নাই। এই, where are you? তুমি কি মোটু পাতলুকে দেখেছো? হ্যালো, তুমি কি মোটু পাতলুকে দেখেছো? হ্যালো। ও মাই গড, সে তো কথা বলতে পারে না। আচ্ছা, আমি সামনে যাই, দেখি আমি নিজেই খুঁজে পাই কিনা। এদিক দিয়ে যাই। আচ্ছা, এদিকেও কেউ নেই, উড়ে যাই।
বারান্দাটা ফাঁকা, এদিকে কেউ নেই। আচ্ছা, এখানে কে? ও মাই গড, তোমরা এখানে মরে পড়ে আছো। তোমাদেরকে গুলি করলো? তোমাদের তো আমার মারার কথা ছিল, কিন্তু তার আগে তোমাদেরকে গুলি করে দিয়েছে। এটা অবিশ্বাস্য, আমি ভাবতেই পারছি না। যাই হোক, আমার কাজ কেউ একজন করে দিয়েছে। ঠিক আছে, আমি এবার নিচে যাই। এবার বাকিগুলিকে খুঁজে খুঁজে, ও জাম্প করে লাফ দিলাম স্পাইডারম্যানের মতো। চলো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, চলো এ বাড়িতে কেউ লুকিয়ে আছে কিনা দেখা যাক। কেউ আছো এখানে? কেউ লুকিয়ে আছো? নাই, এখানে কেউ নাই। তাহলে এদিক দিয়ে যাই, দেখি কেউ আছে কিনা। হই হই, নাই, এখানে কেউ নাই। হই হই, এখানেও কেউ নাই। ওকে, ও মাই গড, এখানে তুমি কিভাবে এলে? তোমাকে কে মারলো? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কে মারলো তোমাকে? ও মাই গড, এটা কি করে হতে পারে? আমি তোমাদেরকে মারার আগে কেউ তোমাকে মেরে ফেললো। যাই হোক, আমি এবার নিচে চলে যাই। প্রত্যেককেই মারার আগে মরে গেল। এখন আমি কি করব? এটা কিভাবে ঘটলো? আমার মাথায় কিছুই কাজ করছে না। যাই হোক, আমার এখন কাউকে না কাউকে মারতে হবে, না হলে আমার খাইশ মিটবে না। এখন আমি কাকে মারব? অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, আশেপাশে কেউ নেই। ওহ মাই গড, আমি এবার কি করি, কি করি? ও শিট, কেউ নেই, কোথাও কেউ নেই। চলো বন্ধুরা, এদিক দিয়ে যাই। এই তো পেয়েছি, ওদেরকে মেরে আমি রাতে ঘুমাতে যাব। ও, বন্দুক লোড করতে করতে পালিয়ে গেছে। ওই তো পালাচ্ছে। ওরা কারা? হ্যালো, তোমরা কি Motu Patlu কে আমার আগে মেরে দিয়েছো?
হ্যালো বন্ধুরা, এখন আমার একটু ভাল লাগছে। আমি Motu Patlu সবাইকে মারতে পারিনি। আমি যখন বন্দুক দিয়ে একটা গুলি করলাম বিচের পাড়ের ওই মেয়েটাকে, তখন কে যেন মোটু পাতলুকে সেই কিলার ভেবে মেরে দিয়েছে। আমি গুলি করার চান্স পাইলাম না। যাই হোক বন্ধুরা, এখন আমার একটু ভাল লাগছে। আমি কিন্তু গুলি করে কয়েকটা মেরেছি, ঠিক আছে। বন্ধুরা, তোমরা এরকম মজার মজার ভিডিও যদি নিয়মিত পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, না হলে আমার আর ভিডিও বানাতে ভাল লাগবে না। কিন্তু তোমরা যদি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি নিয়মিত সুন্দর সুন্দর Motu Patlu ভিডিও দিতে থাকবো। বাই বাই বন্ধুরা, এবার তোমরা সবাই ঘুমাতে যাও, আমিও ঘুমাতে যাব, আমার অনেক ঘুম পাচ্ছে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা।